আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের যেটা হচ্ছে কুরবানি ঈদের একেবারে আপডেট আপনাদের জন্য Agha Noor-এর রেডিমেড পার্টিওয়ারগুলো নিয়ে আসছি। এখানে প্রত্যেকটা যেগুলো দেখাবো এগুলো এক পিস এক পিস করে আছে। যেহেতু এক পিস এক পিস করে থাকবে, আপনাদেরকে আজকে প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিব এবং প্রত্যেকটার সাইজগুলো কিন্তু আমি আপনাদেরকে মেনশন করে দিব। তো এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আনবক্সিং করে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে সর্বমোট ছয়টা ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। দেখুন অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো অনেক বেশি আনকমন থাকবে। এত সুন্দর করে কাজ করা থাকবে ড্রেসগুলোতে। এই যে এটা চলে আসবে হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ডিপ নোট কালারের মধ্যে থাকবে। এটার পুরো ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এত সুন্দর পাকিস্তানে কাজ করা একটা রেডিমেড পার্টি ওয়্যার। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের বর্ডারটা এবং এটা কিন্তু অরিজিনাল Agha Noor-এর কালেকশন এবং এটা এস সাইজ দেওয়া আছে, এটা থার্টি এইটের মধ্যে আছে এবং নিচের পারও কিন্তু সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার অ্যাড করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে। ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট দেখাচ্ছি Agha Noor-এর নিউ অ্যারাইভাল কালেকশন। এখন দেখাবো হচ্ছে সালোয়ার। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা আমরা ফ্রি সাইজের মধ্যে পাবো। এগুলো প্রত্যেকটাই এক পিস এক পিস করে আছে, একটা শেষ হয়ে গেলে একটাই শেষ। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা পাবো আমরা বিশাল দোপাট্টা। এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকাতে? ছয় হাজার দুইশো টাকা। আগে এটার প্রাইস ছিল কত? সাত হাজার দুইশো টাকা ছিল আগে। তো আপনারা কিন্তু একটা বিশাল ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পাচ্ছেন। কুরবানি ঈদের জন্য কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন, ঈদুল আজহার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। ওয়াও, এইটার ডিজাইনটা একটু দেখুন। এগুলো প্রত্যেকটা হচ্ছে সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। স্লিভসের ডিজাইন দেখুন, মারাত্মক সুন্দরভাবে স্লিভসের ডিজাইন করা হয়েছে এবং সম্পূর্ণ হচ্ছে কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে, ডিজাইনার ওয়ার্ক করা আছে। এবং নিচের পাড়ের ডিজাইনগুলো দেখুন, ফুল বডিতে সেরকম ভাবে কাজ করা। এবং এটার প্রাইস দিচ্ছে কত আমরা? এগুলো হচ্ছে আপনাদের জন্য ছয় হাজার দুইশো টাকা করে থাকবে। এটার সাইজটা একটু বলেন, এটার সাইজটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এটাও থার্টি এইট সাইজের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস দেখাবো এবং সাইজগুলো বলে দিব। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা। এখানে সাত হাজার পাঁচশো টাকারও ড্রেস ছিল এবং হচ্ছে সাত হাজার দুইশো টাকারও ড্রেস আছে। প্রত্যেকটা কিন্তু অ্যাভারেজ প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টা দেখুন কত সুন্দর, কত বিশাল বড় মাপের দোপাট্টা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে ছয় হাজার দুইশত টাকা। এই ড্রেসটা দেখুন, এটা সাত হাজার পাঁচশো টাকা ছিল। এই ড্রেসটা সাত হাজার পাঁচশো টাকা ছিল। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, মারাত্মক সুন্দর থাকবে এই ড্রেসগুলো। এক একটার চেয়ে এক একটা বেশি সুন্দর। এটার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা। এটার সাইজটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। এই ড্রেসটা ফ্রি সাইজের মধ্যে আছে। এটা আসবে হচ্ছে সালোয়ার। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বড় দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস এক পিস এক পিস করে আছে, সেই জন্য প্রাইসও বলে দিচ্ছি আপনাদেরকে এবং সাইজটাও কিন্তু মেনশন করে দিচ্ছি। একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। এখন দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক কালারটা।
এই যে এটা চলে আসবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটার সাইজটাও বলে দিচ্ছি আপনাদেরকে, ছয় হাজার দুইশো টাকায় পাকিস্তানের রাজকীয় ড্রেস, ছয় হাজার দুইশো টাকায় রাজকীয় ড্রেস। এটা চল্লিশ সাইজের মধ্যে আছে, এটা এম সাইজের মধ্যে আছে, অর্থাৎ চল্লিশ সাইজের মধ্যে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। এই যে এটা সালোয়ার আসবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলা সেরকম দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে এবং এটার সাইজটাও কিন্তু এম সাইজ না, এটাও চল্লিশ সাইজের মধ্যে আছে। প্রথমে যেটা দেখিয়েছিলাম ওইটারই কালার হচ্ছে এটা। ছয় হাজার দুইশত টাকা, সাত হাজার পাঁচশো টাকার ড্রেস ছয় হাজার দুইশো দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টা দেখাবো। ভিউয়ার্সরা আপনারা চলে আসতে পারেন আমাদের পূর্ণিমা শাড়ি, যে আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে। তো লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালার, এটাও চল্লিশ সাইজের মধ্যে আছে। এটা হাতে গোনা কয়েক পিস আছে। এই যে প্রোডাক্টটা এখন যেটা দেখাচ্ছি এটা হাতে গোনা কয়েকটা প্রোডাক্ট আছে এবং সাইজ থাকতে পারে এটার। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল দোপাট্টা, ছয় হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।